ক্যামেরন গ্রিনকে রেকর্ড দামে কেনার কারণ জানালেন কলকাতা কোচ। আইপিএল নিলামের বেশ আগে থেকে আলোচনায় ছিলেন ক্যামেরন গ্রিন। আগামী আসরে এই অস্ট্রেলিয়ান অলরাউন্ডার হতে যাচ্ছেন সবচেয়ে দামি খেলোয়াড়, এমন ধারণা ছিল জোরালো। আর সবচেয়ে বড় বাজেটে নিলামে অংশ নেওয়া কলকাতা নাইট রাইডার্স তার নতুন গন্তব্য ভাবা হচ্ছিল। হয়েছেও তাই, আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি বিদেশি খেলোয়াড় হিসেবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জার্সি পরবেন গ্রিন। এই অস্ট্রেলিয়ানকে কেন নিল কলকাতা, সেই কারণ এবার জানালেন প্রধান কোচ অভিষেক নায়ার। ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার আন্দ্রে রাসেলের শূন্যতা পূরণ করতে কলকাতার প্রথম পছন্দ ছিল গ্রিন। ব্যাংকে খরচ করার মতো অর্থও ছিল, তাই তো পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে তাকে কিনতে দ্বিতীয়বার ভাবেনি নাইটরা। নায়ার বললেন, আমরা বলতে পারছি না কত উপরে উঠতে চেয়েছিলাম, কিন্তু আমরা সর্বোচ্চটা দিতে চেয়েছিলাম। অর্থ যদি থাকে তাহলে খরচ করব, রেখে দেওয়ার কোনো মানে নেই। আন্দ্রে রাসেল চলে গেল, এমন কাউকে আমাদের প্রয়োজন যে ফ্র্যাঞ্চাইজিকে এগিয়ে নিতে পারবে। এ কারণে আমাদের জন্য ক্যামেরন গ্রিন গুরুত্বপূর্ণ ছিল।